আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে আসলাম লাইভ স্ট্রিমে। সবাই ফটাফট জয়েন করে ফেলো আমাদের স্ট্রিমটাতে। গিভওয়ে টুর্নামেন্ট হবে, উড়াধুরা আড্ডা হবে, উড়াধুরা মজা হবে, সবাই চলে আসো guys. Sourav Islam, hi hello Sourav ভাই, স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সৌরভ ভাই কিন্তু আমাদের স্ট্রিমে জয়েন করে ফেলছে গাইস। সবাই যা যা এখনো জয়েন করে না, কষ্ট করে জয়েন করে ফেলো। হ্যাঁ, ইউআইডি গাইস সবাই জয়েন করো, উড়াধুরা কমেন্ট করতে থাকো, ঠিক আছে? আজকে কিন্তু আমরা আবারও কিন্তু উইকলি গিভওয়ে নিয়ে আসলাম, ঠিক আছে? কি হাই, কি অবস্থা? এই তো সিমান স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমাদের ভাইয়া, কেমন আছো তোমরা? আমাদের কিন্তু আজকে আসতে একটু লেটই হয়ে গেল, ঠিক আছে? আমাদের আরও একটু আগে আসার কথা ছিল 11টার দিক। কালকে যেহেতু রাত্রে অনেক রাত্রে ঘুমাইছিলাম, ঠিক আছে, এই জন্য উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে, এই কারণে আমাদের লাইভে আসতে কিন্তু লেট হয়ে গেছে গাইস, ঠিক আছে? যা যা এখনো সাবস্ক্রাইব করে না, কষ্ট করে সাবস্ক্রাইবগুলো করে দাও, ঠিক আছে? যারা যখন লাইক করে লাইকগুলো করে দাও, ঠিক আছে? হ্যাঁ, সবাই লাইকগুলো করে দাও, ঠিক আছে? আমরা কিন্তু কাস্টমে চলে যাবো, ঠিক আছে? গিভওয়ে কাস্টম, আমরা কিন্তু কাস্টমে চলে যাবো। হ্যাঁ, তোমরা একটু কষ্ট করে কমেন্টও করে ফেলো। যখন লাইকগুলো করে না, কষ্ট করে লাইকগুলো করে দাও, ঠিক আছে? কই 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 সব কেউ আসতেছে না, সবাই লাইকগুলো করে দাও, ঠিক আছে? আমরা কিন্তু এখন লাইভে চলে যাবো, ঠিক আছে গাইজ? আমরা এখন লাইভে চলে যাবো। আমাদের কিন্তু অলরেডি আমি হ্যাক লাগাইছি, দেখবেন? হ্যাক কেমন হ্যাক লাগাইছো কমেন্ট করো। যা যা এখনো যা যা চলে চলে আসো, ঠিক আছে? আমরা কিন্তু রুমে চলে যাবো। হ্যাঁ, আমরা কিন্তু রুম এখন, আমরা কিন্তু রুম ক্রিয়েট করে ফেলবো গাইস, ঠিক আছে? দেখবো, দেখতে চাই তুমি কেমন হ্যাক লাগাইছো। ইন্টারেস্ট রুম বানান, আচ্ছা রুম বানাচ্ছি। গাইজ আমাদের কিন্তু কাস্টম রেডি, ঠিক আছে? সবাই চলে আসো, ঠিক আছে? সবাই চলে আসো, আমাদের কাস্টম কিন্তু রেডি হয়ে গেছে গাইস, কাস্টম কিন্তু রেডি হয়ে গেছে। পাস দিয়ে দেবো, ঠিক আছে? পাস কিন্তু এখন দিয়ে দেবো, সবাই কমেন্ট করে ফেলো, ঠিক আছে? সবাই কমেন্টগুলো করে ফেলো, ঠিক আছে? যা যা এখনো সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইবগুলো করে ফেলো, ঠিক আছে? সাবস্ক্রাইবগুলো করে ফেলো। আমরা কিন্তু পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে? উইকলি লাইট, যেহেতু আমাদের উইকলি লাইটের গিভ হয়, ঠিক আছে? উইকলি লাইট, ঠিক আছে? যারা যারা উইকলি লাইট গিভ খেলতে চাও কষ্ট করে লাইকগুলো কমপ্লিট করে দাও, ঠিক আছে? কষ্ট করে লাইকগুলো কমপ্লিট করে দাও গাইস। পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি পাসওয়ার্ড দিয়ে দেবো, সবাই কমেন্টগুলো করে ফেলো, ঠিক আছে? ওরা ধরে কমেন্ট করে ফেলো, পাসওয়ার্ডটা কি দেওয়া যায়। হ্যাঁ, সবাই কমেন্ট করে পাসওয়ার্ড কি দেওয়া যায়, সবাই কমেন্ট করে ফেলো গাইস। পাসওয়ার্ডটা কি দেবো সবাই কমেন্ট করে ফেলো।
পাস আগে দিয়ে না সাবস্ক্রাইব দরকার দেন। হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইবটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সাবস্ক্রাইবটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, যারা যারা এখনো সাবস্ক্রাইব করে না কষ্ট করে সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দাও, ঠিক আছে?